তুমি কি ঘুমাতে যাচ্ছ? Are you going to sleep? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্লিপ মানে ঘুমাতে। Are you going to sleep? অর্থাৎ তুমি কি ঘুমাতে যাচ্ছ? আমি গোসল শেষ করেছি। I have finished bathing. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, বাথিং মানে গোসল। I have finished bathing অর্থাৎ আমি গোসল শেষ করেছি। আমি একটা নতুন বন্ধু বানিয়েছি। I have made a new friend. এখানে আই মানে আমি, মেড মানে বানিয়েছি, এ মানে একটা, নিউ ফ্রেন্ড মানে নতুন বন্ধু। I have made a new friend অর্থাৎ আমি একটা নতুন বন্ধু বানিয়েছি। আমি আমার দাঁত মাজছি। I am brushing my teeth. এখানে আই মানে আমি, ব্রাশিং মানে মাজছি, মাই টিথ মানে আমার দাঁত। I am brushing my teeth অর্থাৎ আমি দাঁত মাজছি। আমি খাবার পরিবেশন করছি। I am serving the food. এখানে আই মানে আমি, সার্ভিং মানে পরিবেশন করছি, ফুড মানে খাবার। I am serving the food অর্থাৎ আমি খাবার পরিবেশন করছি। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. এখানে হি মানে সে, রানস মানে দৌড়ায়, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। He runs every morning অর্থাৎ সে প্রতিদিন সকালে দৌড়ায়। আমি হেঁটে বাজারে যাই। I go to the market on foot. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু the market মানে বাজারে, অন ফুট মানে হেঁটে। I go to the market on foot অর্থাৎ আমি হেঁটে বাজারে যাই। আমি ইংরেজি লিখছি। I am writing English. এখানে আই মানে আমি, রাইটিং মানে লিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am writing English অর্থাৎ আমি ইংরেজি লিখছি। আমি প্রতিদিন গান গাই। I sing every day. এখানে আই মানে আমি, সিং মানে গান গাই, এভরিডে মানে প্রতিদিন। I sing every day অর্থাৎ আমি প্রতিদিন গান গাই। আমি দুপুরে বিশ্রাম নেই। I take rest in the afternoon. এখানে আই মানে আমি, টেক মানে নেই, রেস্ট মানে বিশ্রাম, ইন the afternoon মানে দুপুরে। I take rest in the afternoon অর্থাৎ আমি দুপুরে বিশ্রাম নেই। আমি প্রতিদিন নামাজ পড়ি। I pray every day. এখানে আই মানে আমি, প্রে মানে নামাজ পড়ি, এভরিডে মানে প্রতিদিন। I pray every day অর্থাৎ আমি প্রতিদিন নামাজ পড়ি। আমি কফি খাচ্ছি। I am drinking coffee. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে পান করছি, কফি মানে coffee. I am drinking coffee অর্থাৎ আমি কফি পান করছি বা আমি কফি খাচ্ছি।
আমি টাকা তুলতে যাচ্ছি। I am going to withdraw money. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু উইথড্র মানে তুলতে, মানি মানে টাকা। I am going to withdraw money অর্থাৎ আমি টাকা তুলতে যাচ্ছি। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি মানে সে, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। He is calling me অর্থাৎ সে আমাকে ডাকছে। তুমি কি আগামীকাল সেখানে যাবে? Will you go there tomorrow? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, দেয়ার মানে সেখানে, টুমরো মানে আগামীকাল। Will you go there tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল সেখানে যাবে? আমি গতকাল সেখানে গিয়েছিলাম। I went there yesterday. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ইয়েস্টারডে মানে গতকাল। I went there yesterday অর্থাৎ আমি গতকাল সেখানে গিয়েছিলাম। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি। আমি এখনও খাইনি। I haven't eaten yet. এখানে আই মানে আমি, not eaten মানে খাইনি, ইয়েট মানে এখনও। I haven't eaten yet অর্থাৎ আমি এখনও খাইনি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে। আমি কাজটা শেষ করেছি। I have finished the work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, the work মানে কাজটা। I have finished the work অর্থাৎ আমি কাজটা শেষ করেছি। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। আমি আপনার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, অ্যাগ্রি মানে একমত, উইথ you মানে আপনার সাথে। I agree with you অর্থাৎ আমি আপনার সাথে একমত। তুমি কি একা যাচ্ছ? Are you going alone? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, অ্যালন মানে একা। Are you going alone অর্থাৎ তুমি কি একা যাচ্ছ।
আমি একাই যাচ্ছি। I am going alone. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, অ্যালন মানে একা। I am going alone অর্থাৎ আমি একাই যাচ্ছি। সব কিছুর জন্য কে দায়ী? Who is responsible for everything? এখানে হু মানে কে, রেসপন্সিবল মানে দায়ী, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। Who is responsible for everything অর্থাৎ সব কিছুর জন্য কে দায়ী। কারোর সাথে বাজে ব্যবহার করো না। Don't misbehave with anyone. এখানে মিসবিহেভ মানে বাজে ব্যবহার করা, don't misbehave মানে বাজে ব্যবহার করো না, উইথ মানে সাথে, এনি ওয়ান মানে কারো। Don't misbehave with anyone অর্থাৎ কারোর সাথে বাজে ব্যবহার করো না। আমাকে অন্তত একটা সুযোগ দাও। Give me a chance at least. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ চান্স মানে একটা সুযোগ, অ্যাটলিস্ট মানে অন্তত। Give me a chance at least অর্থাৎ আমাকে অন্তত একটা সুযোগ দাও। আমার ইংরেজি শেখা উচিত ছিল। I should have learned English. এখানে I should মানে আমার উচিত ছিল, লার্নড মানে শেখা, ইংলিশ মানে ইংরেজি। I should have learned English অর্থাৎ আমার ইংরেজি শেখা উচিত ছিল। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে কাল সকাল। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আমাকে কিছু করতেই হবে। I have to do something. এখানে আই মানে আমি, have to do মানে করতে হবে, সামথিং মানে কিছু। I have to do something অর্থাৎ আমাকে কিছু করতেই হবে। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, don't understand মানে বুঝতে পারছি না। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।